ডালি, আপনি বললেন না যেদিন থেকে আমার নামে সিঁদুর আপনার সিঁথিতে উঠেছে আপনি শুধু আমাদের পরিবারের আর আমার মঙ্গল চেয়েছেন। ঠিক তেমন আমি আপ্রাণ চেষ্টা করেছি আপনাকে সম্পূর্ণভাবে স্ত্রীর মর্যাদা দিতে।
কি লাভ এই সম্মানের, এই মর্যাদার, যেটার কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে? আমরা তো এই সম্পর্ক গড়েছিলাম একদিন ভাঙবো বলেই।
ডালি প্লিজ, ডালি, আমাদের সম্পর্ক হয়তো অনেক তিক্ততার মাঝে শুরু হয়েছিল, কিন্তু ডালি আপনি আপনার মনকে একবার জিজ্ঞেস করে দেখুন তো যে আমাদের সম্পর্কের সমীকরণ কি একটু হলেও বদলায়নি? আমার আপনার হয়তো বয়সের ফারাকটা অনেকটা, কিন্তু ডালি এতদিনেও কি আমাদের মনের তার এক ফোঁটাও জোড়া লাগেনি?
হ্যাঁ, ঠিক বলেছেন, কিন্তু এই সবটাই না হয়েছে থাকতে থাকতে। আসলে এই সবটাই অভ্যেস আর কর্তব্যবোধ, এর থেকে বেশি কিছু নয়।
তাই তাই জন্যই তো আপনি আপনার প্রাণ দিয়ে আমার প্রাণ বাঁচাতে চান। তাই জন্যই যে মানুষটা হাসতে ভুলে গেছিল আপনার কাছে ক্ষমা চাওয়ার জন্য আবার নিজেকে টিনেজারদের মতো এই সমস্ত ঘর বেলুন দিয়ে এই সরি লিখে আপনার কাছে ক্ষমা চাইছে সে। কেন জানেন? আপনার কাছে একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য। Because he loves you. কিছু তো আছে আমাদের এই সম্পর্কের মধ্যে যা শুধু এই কন্ট্রাক্ট দিয়ে শেষ হতে পারে না। আমাদের আমাদের সম্পর্ক হয়তো এই সব কিছুর ঊর্ধ্বে ডালি। ডালি, অ্যাকচুয়ালি আমি বহু বছর পর আমার মাকে আবার ফিরে পেয়েছি, তাই আমি আমার মাকে কষ্ট দিতে চাই না, মাকে হারিয়ে ফেলতে চাই না। তার সাথে এটাও ঠিক যে আমি আপনাকে হারাতে চাই না ডালি। প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন ডালি, আমাকে প্লিজ আমার থেকে এভাবে মুখ ফিরিয়ে নেবেন না, প্লিজ প্লিজ প্লিজ।
এত ক্ষমা চাওয়ার মতো কিছু করেননি আপনি, ক্ষমা চাইতে হবে না।
আয়ুষ্য, তার মানে আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন। আমি কিন্তু কান ধরে উঠবস করতে রাজি আছি।
না, ঠিক ব্যাপারটা এতটা সহজ নয়। আমি আপনাকে ক্ষমা করতে পারি, কিন্তু কিন্তু আমার না একটা ছোট্ট শর্ত আছে।
হুম?